নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার ওয়ার্ক ফ্রম হোম রয়েছে আর এখন সকাল 8:30 বাজছে। আমি আর মামনি বেরোচ্ছি একটু বাজার করতে।
ঘুরিয়ে ঘুরিয়ে তুলে
বাহ, গোটা গাছটা লাল হয়ে আছে।
আর নিচটা আবার পাতাবাহারের গাছ দিয়ে দিয়েছে।
হুম হুম। এই দেখো গাছটা কত উপরে উঠেছে, গোটা বিল্ডিংটাকে ধরে ধরে।
আর পাতাগুলো দেখ কত বড় বড়।
হ্যাঁ। আজ 3 মাস পর ছর্দি, রিভু, অমিয়দা এসেছে কলকাতায়। গতকালকেই ওরা ব্যাঙ্গালোর থেকে বিরাটিতে পৌঁছেছে, আজকে আমাদের ফ্ল্যাটে আসছে। তবে অমিয়দার তো অফিস চলছে, সেই জন্য অমিয়দা আসতে পারবে না, ছর্দি আর রিভুই আসবে। সেই জন্য সকাল সকাল একটু বাজার করতে বেরিয়ে পড়েছি। এই দোকান থেকে আজকের রান্নার কয়েকটা সবজি নিয়ে নেবো, কারণ আজকে রিভুর জন্য একটু হালকা ঝোল হবে, আর পাশের দোকান থেকে রিভুর জন্য একটু ফল নিয়ে নেব। মামনি 3টে গোপাল, একটা তো আমাদের বাড়ির গোপুসোনা, দ্বিতীয় হচ্ছে রামা, আর তৃতীয় হচ্ছে রিভু। রিভুকে মামনি ননী গোপাল বলে ডাকে। চলুন, এখান থেকে সব সবজিগুলো কেনা হয়ে গিয়েছে। এবার এর পাশের দোকানটাতে যাব একটু ফল কিনতে। তবে এই দোকানে দেখছি শুধুমাত্র কলাই পাওয়া যাচ্ছে, তাই বাড়ির ঠাকুরগুলোর জন্য আর রিভুর জন্য এখান থেকে একটু কলা নিয়ে নিলাম।
সকাল সকাল শাশুড়ি টাটকা ফ্রেশ বাজার করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এদিকটা একবার দেখো মামনি, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগছে রে। কাগজ ফুলগুলো দারুণ লাগে দেখতে, একটু গাগুলো কাঁটা হয়
হ্যাঁ হ্যাঁ, নাহলে দারুণ লাগে, সুন্দর করে সাজানো যেন।
দারুণ। হ্যাঁ, দেবদারু গাছগুলো ছোট ছোট রেখেছি।
হুম হুম হুম, মেনটেন করা হয়, এটাই খুব ভালো লাগে গাছগুলো।
হ্যাঁ,
চলো যাই।
দরকারি।
বাবা, 8:30টার সময় কত রোদ।
সকালবেলাতেই রোদ উঠে গেছে।
হ্যাঁ
এই গরমকাল, এরপর তাও মাঝে মাঝে এক আধ দিন বৃষ্টি হচ্ছে বলে
হুম,
সেই রকম গরমটা পড়েনি।
হ্যাঁ, বাহ, এই ফুলগুলো সুন্দর লাগছে।
হুম।
এই যে বাজার করে নিয়ে চলে আসা হয়েছে। মামনি এখন বাজারগুলোকে ঢেলে রাখছে। আজকে কি কি নেওয়া হলো মামনি?
এই তো আলু, পেঁপে, কাঁচকলা, বিনস, গাজর আছে বাড়িতে, টমেটো ফমেটো সবই আছে, শসা।
হুম হুম
আজকে কাঁচকলা, পেঁপে, গাজর, বিনস দিয়ে হালকা করে কাতলা মাছ আছে ঝোল করব, আর উচ্ছে আলু ভাজা করব।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর
এই বিনসগুলো তো মাছের ঝোলেই যাচ্ছে।
এতগুলো লাগবে না হয়তো, যাই হোক বিনসটা নিলাম আর কি।
হুম।
আর এই পটল নিয়ে এসেছি, আলু পটলের তরকারি করবো, এটা রাতেরও হবে দুপুরেরও অল্প অল্প হয়ে যাবে।
আচ্ছা।
আজকের মেনু এই। আর ধনে পাতার পুদিনা আছে, বাটা চাটনি করবো।
হুম। হ্যাঁ, দারুণ লাগে খেতে। আমাদের বিল্ডিং এর নিচেই তো বাজার বসে।
আর কাঁচা আমও আছে, যদি আমের চাটনি খাস তাও খেতে পারিস, যেটা খাবি সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধনে পাতাটা তখন রান্নায় ব্যবহার হয়ে যাবে।
হ্যাঁ আছে।
বিল্ডিং এর নিচেই আমাদের বাজার বসে, সেই জন্য আমরা আর একঘেয়ে মানে অনেকটা বাজার করি না। এই যেটা আজকের দিনে লাগবে বা আজ আর কালকে দুদিন হয়ে যাবে সেই রকম বাজার করে নিয়ে আসি। তারপরে আবার যাওয়া যাবে, সকালবেলা তো আমরা হাঁটতে বেরোচ্ছি, গিয়ে নিয়ে আসা যায়।
এই টাটকা সবজি আমাদের মানে বাজার করে তো বাবা তো পুলিশের চাকরির জন্য বাইরে থাকতো, এখন ওই করে।
হ্যাঁ। হুম।
তখন আমার একটা প্রতিদিনের বাজার করতাম, যার ফলে আমার বাজার করতে খুব ভালো লাগে।
<laughs> হ্যাঁ।
টাটকা সবজি বেশ নিজে হাতে দেখে শুনে নেব।
হুম।
হ্যাঁ, ও হয়তো বলছে 50 টাকা কেজি, আমি বলবো 20 টাকা 500 হবে না।
হুম। <laughs>
কোনো সময় দিয়ে ওদের কেনা থাকলে হ্যাঁ দিয়ে দেয়, দিদি নাও, আবার না থাকলে না দিদি হবে না, দাম বেড়ে গেছে, ঠিক আছে নাও, ঠিক আছে দাও।
হ্যাঁ হ্যাঁ, তখন আবার ওদের দামেই কেনা।
এটা একটা আলাদা আনন্দ লাগে আর কি।
আর সকাল সকাল ওই বাজারের সবজিগুলো দেখেও মনটা ভালো লাগে।
ওই বিভিন্ন রঙের সবজি, ওটাকে খুব মনটাকে আকর্ষণ করে।
হ্যাঁ। হ্যাঁ ঠিক, খুব ভালো লাগে।
হ্যাঁ চলো,
চলো, আজকে এবার রান্নার প্রস্তুতিও শুরু হবে।
কুমড়ো নিয়েছি একটু অল্প করে, কুমড়ো ভাজা খেতে ভালোবাসিস তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাস আজকের এই, এবার স্নান করে পুজো করে তারপর রান্না।
হুম। হুম। হ্যাঁ, চলো।
চলো। আমার ননি, আমার ননি, ননি, আমার ছোট ননি, আমার ছোট ননি, আমার ছোট ননি, তুমি কোথায় এসেছো সোনা?
ব্যাং। কাজ হয়েছে?
তুমি কোথায় এসেছো?
হ্যাঁ, জুতো খোল।
আমি তোমার জন্য কুকিং করছি সোনা। Fish cooking? Yes.
আগে হাত পাগুলো ভালো করে সাবান দে।
হ্যাঁ করছি তো, তুমি ভালো করে খাবে, কুক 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 করে খাবে তুমি।
ব্যাং।
হাতে পায়ে আগে সাবান দে।
মিঠুন এ করে।
করছি ওর বন্ধুর জন্য দরকার।
খোলো,
ওটা খুলিস না,
খোলো, এই দরজাটা খোলো।
ওটা বন্ধ করে দে খোলাটা।
সাবান না।
অফিসের থেকে একটু লাঞ্চ ব্রেক নিয়ে এসে দেখি রিভুর কাণ্ড। ও কাবার থেকে মশারিটা বার করে সেটাকে পরে আজ হয়েছে মশারি ভূত। আর এদিকে দুপুরবেলা রান্নাবান্নাও সব কমপ্লিট। আজকের মেনুতে রয়েছে উচ্ছে আলু ভাজা, গরম গরম পেঁয়াজি, রয়েছে সর্ষে পটল আর Sorshe pabda, আর সবার শেষে রয়েছে টক দই। আর রিভুর জন্য হয়েছে সমস্ত সবজি দিয়ে হালকা মাছের ঝোল। তো নাও, আজকে হালকাই হয়েছে, তুমি হালকা খাবে বললে।
বাবা, হ্যাঁ হ্যাঁ, কদিন ধরেই আমরা বাইরে খাচ্ছি খুব।
হ্যাঁ
ও তাও অনেক কিছু। তোরাও চলে আয় এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও নিয়ে নেবো।
ঠিক আছে,
রাত্রির বেলা চিকেন হবে, এখন হালকা।
একদম একদম, তাতেও হালকা তো অনেক কিছু। ঠিক আছে।
এদিকে পারবে না।
কই দেখি মুখটা, তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ রিভু?
কি খাচ্ছ বলো?
এটা কি? আইসক্রিম?
ভালো খেতে, ভালো
ভালো ওটা?
ভালো লাগছে?
ও এখন কার্টুন দেখছে।
কার্টুনে মুখ বলার সময় নেই। রিভুরও প্রিয়, রিভুর দিদারও প্রিয় ছিল, রিভুর মামা মামিরও প্রিয়। টম এন্ড জেরি এমনই একটা কার্টুন সবার প্রিয়।
বাহ, নিজে পরিষ্কারও করে ফেলেছে মুখটা।
গোটা গায়ে
ঘড়িতে এখন বিকেল 5:30। রিভু ওর মামার কাছে ঘুমাচ্ছে আর আমরা এসেছি একটু phuchka খেতে। আপনারা অনেকেই আমাকে কমেন্টে বারবার সাজেস্ট করেছেন যে কলকাতার phuchka খেয়ে দেখতে, তাই আজকে ভাবলাম সকলে মিলে এসে একবার খেয়ে দেখাই যাক। জায়গা বিশেষে দেখি ফুচকার স্বাদেরও পরিবর্তন হয়। কোথাও পেঁয়াজ ব্যবহার করা হয়, কোথাও আবার পেঁয়াজ ছাড়া, কোথাও আবার দেখি আলু মাখার পরিবর্তে ঘুগনি, আলুর দম এগুলো দিয়েও phuchka তৈরি হয়। তবে ছোটোবেলার থেকে যে যেখানে phuchka খেয়ে আসছে, প্রিয় phuchka বলতে তাদের কাছে সেই জায়গার ফুচকাটাই।
যাচ্ছিল কোথাও।
মিঠা পানি আছে না? আমায় দুটো মিলিয়ে দেন। এগুলো কি? এই যেগুলো ভিজছে?
এটা চুরমুর হবে টক মিষ্টি।
কি দই বড়ার মতন দেখতে তো।
এটা হচ্ছে চুরমুর টক।
ও কেমন?
সবার শেষে নিয়ে নিয়েছি চুরমুর। এখানে দেখছি চুরমুরের মধ্যে phuchka ছাড়াও এখানে ডালের বড়াও ব্যবহার করেছেন এনারা। চলুন, খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে, এবার বাড়ি ফেরা যাক। তবে ফেরবার আগে আমরাও তো ভালো ভালো খাবার খেলাম, তাই রাজার জন্য এখান থেকে নিয়ে নিয়েছি একটু স্টিম মোমো।
রান্নাঘরে বসে
এ একা একাই ঘুরছে।
জামা বোতামটা খুলে দিয়েছে, এসো এসো আটকে দিই বোতামটা।
যা
এই তো ঘামে সব এক দফা জামা কাপড় ছাড়ানো হলো। আর ঘুরিস না, মাথা ঘুরে যাবে। এখানে এখানে বসবে, বসবে, মাথা ঘুরে যাবে।
যা, দিদাকে গোলকিপার বানিয়েছে।
রিভু জামা বোতামগুলো আটকে হবে।
যা যা।
বেশ। ওরে বাপরে, ঠাকুরের ঘরে পড়ে যাবি রে, এদিকে আয়।
আমাদের ডাইনিং প্লেসটা হয়েছে ফুটবল গ্রাউন্ড, যেখানে দুটো বাচ্চা ফুটবল খেলছে।
আর আমি রেফারি।
কিছু এদিক ওদিক হলেই বাঁশি বাজিয়ে দেবে।
জামা খুলে চলে যাচ্ছে, কোনো হুঁশ নেই।
যা, হ্যাঁ যা, বলটাও আজকে গোটা থাকলে হয়। তুতাইকে তো আপনারা চেনেনই, আমার বড়দা ভাইয়ের মেয়ে। সন্ধেবেলা বড়দা ভাই আর বৌদিমণি এসেছে, তাই জন্যেই একটু মিষ্টি সাজিয়ে নিচ্ছি। আজকে ভেবেছি সকলে মিলে একসাথে ডিনার করব। মামনি প্রথম দিকে বলেছিল যে চিকেন আর Fried rice বানাবে, কিন্তু আমরাই বললাম যে আর রান্না করতে হবে না, একেবারে বাইরের থেকেই খাবার আনিয়ে নেবো। তাই এখানে আমাদের পাশেই একটা Chowman বলে রেস্টুরেন্ট আছে, সেখান থেকে একটু চাইনিজ খাবার দাবার আনিয়ে নিয়েছি। এনাদের কোয়ান্টিটি কিন্তু অনেক বেশি আর খাবারটাও একেবারে ফ্রেশ আসে জানেন তো। এখানে আমরা নিয়ে নিয়েছি Mixed fried rice, তার মধ্যে সব কিছু চিকেন চিংড়ি সব কিছুই থাকবে। আর নিয়ে নিয়েছি একটু Garlic chicken, ওটার মধ্যে 12 পিসেস রয়েছে, আর তার সাথে রয়েছে Chilli chicken. কই কই যা দেখো তো,
গোটা ঘর তোলপাড় করে দিয়েছে।
দেখো মাথায় পড়ছে, ওই দেখো রাজা দেখবে এসো, দেখবে এসো,
দেখছিস কাণ্ড, পড়ে যাবে ভয় নেই, কিছু নেই ছেলেটা।
যা পড়ে যাবে তো। এটা কে? এটা কোন ভূত? মশারি ভূত?
মশারি হুম
ও বাবা, যা যা মশারিতেই জড়িয়ে গেছে ও।
বড় ফিস, বিগ ফিস। আরে খুলে গেছে বলে আবার টানতে দেয়। ও তাহলে কিছু।
ও বাবা, এটা আমাকে ভয় দেখানো হচ্ছে। চলুন এবার আমরাও খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।